আইপিএলের মাঠে ঝড় তোলা সেই মানুষটা, যার এক একটা ছক্কা শহর কাঁপিয়ে দিত, যাকে দেখে প্রতিপক্ষ সম্মান করত, তিনি আজ এক নতুন অধ্যায়ে পা রাখলেন। আন্দ্রে রাসেল কলকাতা নাইট রাইডার্সের কিংবদন্তি। ব্যাট আর বল নামিয়ে রাখলেন, কিন্তু কলকাতাকে নয়। অবসর নিলেন খেলোয়াড় হিসেবে, কিন্তু ফিরে এলেন আরও বড় ভূমিকায়। এখন তিনি শুধু ক্রিকেটার নন, তিনি পরবর্তী রাসেলদের তৈরি করার কারিগর। কিভাবে বদলে গেল তার ভূমিকা, কেন এই সিদ্ধান্ত? চলুন জেনে নেই বিস্তারিত। ক্রিকেট দুনিয়ায় এমন কিছু চরিত্র থাকে যারা শুধুমাত্র স্ট্যাটিস্টিক্সে নয়, আবেগে জায়গা করে নেয়। আন্দ্রে রাসেল সেই তালিকার একদম শীর্ষে। কলকাতা নাইট রাইডার্সের প্রতীক হয়ে ওঠা এই অলরাউন্ডারের আইপিএল যাত্রা শেষ হল 2025 সালের শেষে এসে। তবে শেষ মানেই শেষ নয়। রাসেল প্রমাণ করলেন, সম্পর্ক কখনো চুক্তির বন্ধনে বাঁধা পড়ে না। আইপিএল থেকে অবসর নিলেও তিনি আবারও ফিরে আসছেন কলকাতায়, তবে এবার খেলোয়াড় হিসেবে নয়, বরং দলের পাওয়ার কোচ হিসেবে। IPL 2026 আসরের আগে কলকাতা নাইট রাইডার্স যখন স্কোয়াড সাজাচ্ছিল, তখন সিদ্ধান্ত হয় অভিজ্ঞতা, বয়স এবং দলের ভবিষ্যৎ পরিকল্পনার কারণে রাসেলকে খেলোয়াড় হিসেবে ছেড়ে দেওয়া হবে। এই সিদ্ধান্ত যতটাই যৌক্তিক হোক, আবেগের জায়গা থেকে ভক্তদের মন ভেঙে গিয়েছিল। তবে ঠিক সেই সময়ে আসে নতুন খবর। রাসেল নিজেই জানান, তিনি আইপিএলকে বিদায় বলছেন খেলোয়াড় হিসেবে, কিন্তু ক্রিকেটকে নয়। বিভিন্ন লিগে এবং কেকেআরের অন্যান্য ফ্র্যাঞ্চাইজিতে তিনি খেলতে থাকবেন, আর কলকাতার সঙ্গেও তার যোগাযোগ থাকবে আরও শক্তভাবে। রাসেল একটি ভিডিও বার্তায় জানান, আমি আইপিএল থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছি। আমি চাই ভক্তরা আমাকে দেখে বলুক যে এখনও তার অনেক দেওয়ার আছে। সেই সময়ের আগেই আমি পা টেনে নিচ্ছি। ক্রিকেটের আরও অনেক ভূমিকা আছে যেখানে আমি অবদান রাখতে পারি। তিনি আরও জানান, কলকাতার প্রতি তার অনুভূতি এখনও আগের মতোই গভীর, তাই তিনি কলকাতার সাপোর্ট স্টাফে যোগ দিতে রাজি হন নির্দ্বিধায়। রাসেলের সঙ্গে কলকাতার সম্পর্ক অনেক বছরের। 2014, 2024 সালে কলকাতার হয়ে শিরোপা জিতেছিলেন তিনি। 2019 সালে আইপিএলের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হন তিনি। তিনি শুধু একজন ম্যাচ উইনারই নন, ছিলেন দলের প্রাণ, ড্রেসিং রুমের এনার্জি, যুব খেলোয়াড়দের অনুপ্রেরণা। Kকেআর জার্সি গায়ে রাসেল 16 বার হয়েছেন ম্যাচ সেরা, যা বলে দেয় তার প্রভাব কেমন ছিল। এবার কলকাতা নাইট রাইডার্স তাকে নিয়ে আসছে সম্পূর্ণ নতুন ভূমিকায়, পাওয়ার কোচ। এই পদ মূলত ব্যাটিং পাওয়ার হিটিং উন্নয়ন, ফিজিক্যাল স্ট্রেংথ ট্রেনিং এবং লোয়ার অর্ডারের ম্যাচ ফিনিশিং দক্ষতা বাড়ানোর জন্য তৈরি। রাসেলের অভিজ্ঞতা, মানসিকতা এবং আগ্রাসী ধারা তরুণ খেলোয়াড়দের জন্য এক অসাধারণ শিক্ষার সুযোগ তৈরি করবে। দলের নতুন প্রধান কোচ অভিষেক নায়ারের কোচিং ইউনিটে যোগ দেবেন রাসেল। বোলিং কোচ টিম সাউদি, সহকারী কোচ শেন ওয়াটসন, মেন্টার ডোয়াইন ব্রাভো, এই পুরো সেটআপেই রাসেল যোগ করছেন এক নতুন মাত্রা। এক মঞ্চে বিশ্বের সেরা অলরাউন্ডার, সেরা হিটার এবং সেরা ফাস্ট বোলাররা একসাথে তরুণদের গড়ে তুলবেন। এ যেন কেকেআরের ভবিষ্যতের জন্য সোনার সময়। রাসেল নিজেই তার প্রত্যাবর্তনের ঘোষণা দিয়ে বলেন, হ্যাঁ কলকাতা, আমি ফিরে আসব। আমি কেকেআরের সাপোর্ট স্টাফের একজন হতে যাচ্ছি। দলের সঙ্গে নতুন ভূমিকায় থাকব এবং নিজের অভিজ্ঞতা শেয়ার করব। তার কণ্ঠে আত্মবিশ্বাস, চোখে স্বপ্ন এবং হৃদয়ে কৃতজ্ঞতা, সব মিলিয়ে বার্তাটি ছিল আবেগমখা।
আইপিএল জুড়ে রাসেলের গল্প ছিল শক্তি, গতি, বিস্ফোরণ আর নির্ভীকতার প্রতিচ্ছবি। তো এবার তার গল্প নতুনভাবে লেখা শুরু হলো। একজন কিংবদন্তি খেলোয়াড় থেকে তিনি পরিণত হলেন একজন মেন্টর, একজন কারিগরে। যারা রাসেলকে ব্যাট হাতে দেখে বড় হয়েছে, তারা এবার তার কাছেই শিখবে কিভাবে শেষ ওভারে ম্যাচ জেতাতে হয়। অবশেষে বলা যায়, রাসেলের আইপিএল যাত্রা হয়তো শেষ, কিন্তু কলকাতার সঙ্গে তার সম্পর্ক কখনো শেষ হওয়ার নয়। বরং এবার সেই বন্ধন আরও গভীর, আরও স্থায়ী। কলকাতাকে চ্যাম্পিয়ন বানানোর লড়াইয়ে রাসেল এবার ব্যাট হাতে নয়, কোচিং সার্কেলে দাঁড়িয়ে লড়বেন। ভক্তরা তাই আবারও বলতে পারে, র শেষে বাড়ি ফিরছে।